হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ক্লাসে। সো এটা মূলত একটা সাজেশন বেসড ক্লাস HSC 24 ব্যাচের জন্য। সো আমরা এই সেগমেন্টটাকে সাজিয়েছি ফিজিক্স ফার্স্ট পেপার আজকে আমরা আলোচনা করব। তো ফিজিক্স ফার্স্ট পেপারের প্রত্যেকটা চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ টপিকগুলো আমরা লিখে রেখেছি, যেগুলো থেকে পরীক্ষায় বিগত সালগুলোতে প্রশ্ন এসেছে এবং সেগুলো গুরুত্ব কতটুকু সেগুলো আমরা এক এক করে আলোচনা করব। সো আমি সর্বপ্রথম ভৌত জগৎ, ভেক্টর, নিউটনিয়ান বলবিদ্যা এবং কাজ শক্তি ক্ষমতা এগুলো নিয়ে আলোচনা করব। সো দেখো, ভৌত জগৎ ও পরিমাপ এই অধ্যায়টা থেকে মূলত বোর্ডে সিকিউ আসেনি। বিগত সালের প্রশ্নগুলো দেখলে আমরা এখান থেকে প্রশ্ন আসেনি, তবে বিভিন্ন কলেজের কোশ্চেনগুলো ঘাটাঘাটি করে আমরা দেখেছি। যদি কোশ্চেন আসারও থাকে, গ নাম্বার কিংবা ঘতে যদি প্রশ্ন আসে তাহলে এই সূত্রটা দিয়ে প্রশ্ন আসতে পারে। এটা হচ্ছে মূলত বক্রতার ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র। So R is equals to d square by 6h plus h by 2, এই সূত্রটা একটু দেখে রাখতে পারো এবং এই সূত্র রিলেটেড দু একটা ম্যাথ সলভ করতে পারো। এরপরে যদি আমরা আসি ভেক্টর অধ্যায়, ভেক্টর অধ্যায়টা মূলত বিভিন্ন টপিকস এখানে রয়েছে। সো এখানে সবগুলো টপিকসই মূলত গুরুত্বপূর্ণ এবং এখান থেকে মূলত তুমি বোর্ড পরীক্ষায় মিনিমাম দুইটা সিকিউ পাবাই। হ্যাঁ, এখান থেকে মূলত দুইটা সিকিউ পাবাই। সো এখানে বিভিন্ন টপিক রয়েছে, আমরা যদি এক এক করে আলোচনা করি। সর্বপ্রথম দুটি ভেক্টরের লব্ধি, দুটি ভেক্টরের লব্ধি থেকে প্রশ্ন এসেছে। সো আমি যদি এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলতে চাই সেটাতে হবে নদীর স্রোত। নদীর স্রোত এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখা গেছে বিগত সালগুলোতে ঘ নাম্বার প্রশ্ন এসেছে প্রায় হচ্ছে তোমার 13 বার, এবং এই গতে ডি নাম্বার অর্থাৎ ডিতে কোশ্চেন আসছে কতবার, 14 বার কোশ্চেন আসছে। সো এখান থেকে আমরা যদি একটা টপিক একদম হাইলাইট করতে চাই সেটা হচ্ছে নদী স্রোতটাকে তুমি একদম কড়াভাবে প্র্যাকটিস করে যাবা। হ্যাঁ, সবগুলো টপিকস এখানে গুরুত্বপূর্ণ, বাট আমি ইম্পর্টেন্টগুলোকে আরেকটু দাগাই দিতে চাচ্ছি। সেখানে ভেক্টরের ডট গুণন দেখতে পারো, ডট গুণন দেখতে পারো, তারপর হচ্ছে যে ক্রস গুণন দেখতে পারো। সো ক্রস গুণন থেকেও বিগত সালে প্রশ্ন এসেছে ভালোই, অ্যারাউন্ড সি নাম্বারে প্রশ্ন এসেছে 8 বার, ডি নাম্বারে প্রশ্ন এসেছে 8 বার। আর ভেক্টরের ডট গুণন থেকে যদি বলি, ডট গুণন থেকে প্রশ্ন আসছে অ্যারাউন্ড 9 বার এবং হচ্ছে 8 বার, অর্থাৎ সি নাম্বারের কোশ্চেন আসছে 9টা এবং ডি নাম্বারের কোশ্চেন আসছে 8টা। এটা হচ্ছে ভেক্টরের ডট গুণন থেকে।
তারপর আর এখানে কি টপিকস আছে, মোটামুটি আপেক্ষিক বেগ একটা বিষয় আছে এখানে, ভেক্টরের বিয়োগ, আপেক্ষিক বেগ, এই টপিকগুলো একটু দেখতে পারো। সো এই চ্যাপ্টারটা যদি তোমরা কভার করতে চাও, দুইটা সিকিউ কিন্তু পেয়ে যাবে, হ্যাঁ। সো প্রত্যেকটা টপিকস একটু দেখে যাবা, আর যেগুলো তো বললামই হট টপিকস যেগুলো, এগুলো তো বললামই। এরপরে আসি আমরা এখন একটু দেখব নিউটনিয়ান বলবিদ্যা, হ্যাঁ। সো নিউটনিয়ান বলবিদ্যা চ্যাপ্টারটা থেকেও বলা যায় অ্যারাউন্ড দুইটা সিকিউ, একটা সিকিউ তো মোস্ট পাবাই, প্লাস দুইটা সিকিউ আসতে পারে, হ্যাঁ, সম্ভাবনা আছে দুইটা সিকিউ পাওয়ার। সো এখানে যদি সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকস বলা যায়, একটা হচ্ছে তোমার জড়তার ভ্রামক এবং চক্রগতির ব্যাসার্ধ, এটা খুবই হট টপিকস, দ্বন্দ্ব টর্ক থেকে কোশ্চেন আসে। এবং তোমার এখানে যে রাস্তার ব্যাংকিং আছে, এটা তো হচ্ছে যে তোমার মারাত্মক লেভেল ইম্পর্টেন্ট, হ্যাঁ। এখান থেকে প্রশ্ন পাবাই, পাওয়া মানে আসলেই পাওয়া। এখানে সি নাম্বারের প্রশ্ন আসছে 8 বার এবং ডি নাম্বারের প্রশ্ন আসছে 14 বার। তোমার হচ্ছে এরপরে কৌণিক ভরবেগ থেকে প্রশ্ন পেতে পারো, 8 বার আসছে সিতে, ডিতে আসছে অ্যারাউন্ড 2 বার। আর জড়তার ভ্রামকের কথা তো বললামই, এবং জড়তার ভ্রামক থেকে বিভিন্ন বস্তুর ক্ষেত্রে, চাকতির ক্ষেত্রে, গোলকের ক্ষেত্রে সেগুলো ফাঁপা হলে কি অবস্থা, নিরেট হলে কি অবস্থা, এবং হচ্ছে মানে কেন্দ্রীয় অক্ষ বরাবর কিংবা ব্যাসের সাপেক্ষে, এই টপিকসগুলো ভালোভাবে দেখলে এখান থেকে কিন্তু অ্যারাউন্ড আমরা দুইটা সিকিউ পেয়ে যেতে পারি। এরপরে আসি আমরা কাজ শক্তি ক্ষমতা অধ্যায়ে আসি। সো এখান থেকে কৃত কাজ রিলেটেড যে কোশ্চেনগুলো আছে, এখান থেকে অ্যারাউন্ড 12 বার গতে প্রশ্ন আসছে এবং ডি নাম্বারের প্রশ্ন আসছে অ্যারাউন্ড 3 বার। বিভক্ত শক্তি গতি শক্তি থেকে প্রশ্ন আসতে পারে, কাজ শক্তি উপপাদ্য এবং ক্ষমতা, প্রত্যেকটা টপিকসই খুবই গুরুত্বপূর্ণ। ক্ষমতা থেকে অ্যারাউন্ড প্রশ্ন আসছে 11 এবং হচ্ছে 18। সেখান থেকে তোমরা কুয়ার ম্যাথগুলো করে যাবে, হ্যাঁ, কুয়ার ম্যাথ আমাদেরকে টাইম নির্ণয় করতে হয়, সেই ম্যাথগুলো করে যাবে। তারপর কি আছে, আনত তলে কৃত কাজ, আনত তলে কৃত কাজের সেই ম্যাথগুলো করে যেতে হবে তোমাদেরকে। সো এগুলো গেল কাজ শক্তি ক্ষমতা। এরপরে আসি আমরা মহাকর্ষ অভিকর্ষ, দেখা যাচ্ছে, দেখা যাওয়ার কথা। সো মহাকর্ষ অভিকর্ষ, এখানে আমি যদি বলি অভিকর্ষীয় ত্বরণ, এখান থেকে মিনিমাম একটা সিকিউ পাবা, হ্যাঁ। আর যে কাজ শক্তি ক্ষমতা থেকে একটা সিকিউ আসবে, এবং দেখা গেছে বিগত বছরে অনেকগুলো বোর্ডে কিন্তু দুইটা সিকিউ দিয়েছে। সো বলা যায় না, একটা সিকিউ মিনিমাম পাবাই, বাট এখানে যেরকম বললাম এখানে দুইটাই পাবা, এখানে পুরোপুরি বলা যাচ্ছে না, মিনিমাম একটা পাবা, এতটুকু শিওর।
সো এরপর আসো মহাকর্ষ অভিকর্ষ। অভিকর্ষজ ত্বরণ থেকে সি নাম্বারের প্রশ্ন আসছে তোমার অ্যারাউন্ড 10 বার এবং ডি নাম্বারের প্রশ্ন আসছে 5 বার। এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যদি বলা হয় উপগ্রহের গতি, হ্যাঁ, উপগ্রহের গতি থেকে যে রিলেটেডগুলো কোশ্চেনগুলো আছে। এবং একটা মজার বিষয় হচ্ছে এই মহাকর্ষ এবং অভিকর্ষ চ্যাপ্টারটাতে যদি মূল যে সূত্রগুলো আছে এই সূত্রগুলো যদি কাভার করা যায় তাহলে সবগুলো প্রশ্ন মোটামুটি অ্যান্সার করা যাবে। হ্যাঁ, মানে এখান থেকে প্রশ্নগুলো বিগত সালে পেঁচানো প্রশ্ন আসছে, বাট এতটা পেঁচাবে না, মোটামুটি সূত্রগুলো পারলেই এখানে সিকিউগুলো সলভ করা যাবে। সো উপগ্রহের গতি থেকে প্রশ্ন আসছে অ্যারাউন্ড বি নাম্বারের প্রশ্ন, সি নাম্বারের প্রশ্ন আসছে 9 বার এবং ডি নাম্বারের প্রশ্ন আসছে অ্যারাউন্ড 8 বার। এরপরে আসছি মহাকর্ষীয় বিভব প্রাবল্য থেকেও প্রশ্ন হইতে পারে, মুক্তিবেগ থেকেও প্রশ্ন হইতে পারে। সো মেইনলি যদি বলতে চাই এই চ্যাপ্টারের দুইটা টপিকস, একটা হচ্ছে উপগ্রহের গতি, আরেকটা হচ্ছে তোমার অভিকর্ষজ ত্বরণ। হ্যাঁ, অভিকর্ষজ ত্বরণ বলতে ধরো একটা ভূপৃষ্ঠ বা সারফেস, এখান থেকে এত উচ্চতায় অভিকর্ষজ ত্বরণ কিরকম, এখান থেকে এত গভীরতায় অভিকর্ষজ ত্বরণ কিরকম হবে, কিংবা তোমার অন্যান্য রিলেটেড যে অক্ষাংশের ক্ষেত্রে ল্যামডা থাকলে ওই ক্ষেত্রে জি এর ভ্যালু কিরকম হবে, সেই রিলেটেড কোশ্চেনগুলো তুমি কিন্তু পেয়ে যাবে। সো এরপরে আসছি পর্যায়ভিত্তিক গতি এইখানে। সো এখানে মেইনলি ইম্পর্টেন্ট হচ্ছে তোমার সরল দোলক এবং সরল দোলকের বিভিন্ন দশা, তারপর হচ্ছে ত্বরণ, সর্বোচ্চ বেগ, বেগ, যে কোনো মুহূর্তে বেগ। সো এই রিলেটেড কোশ্চেনগুলো এখান থেকে কিন্তু পেয়ে যাবে। এবং এখানে হট টপিকস, এটা কতটা হট টপিকস, এখান থেকে বিগত সালে সি নাম্বার প্রশ্ন আসছে অ্যারাউন্ড তোমার 24 বার এবং ডি নাম্বারের প্রশ্ন আসছে অ্যারাউন্ড 27 বার। হ্যাঁ, সো এখান থেকে মেইনলি কোশ্চেন হবে সরল দোলক থেকে, মেইনলি কোশ্চেনগুলো হবে, এবং শক্তি থেকেও প্রশ্ন হয়। শক্তি, তোমার গতি শক্তি কত, বিভব শক্তি কত, মোট শক্তি কত, এই রিলেটেড কোশ্চেনগুলো হয়। লেখচিত্র থেকে প্রশ্ন হয়। এবং তোমার একটা হচ্ছে স্প্রিং, হ্যাঁ, স্প্রিং থেকে অ্যারাউন্ড 6 বার 6 বার করে কোশ্চেন আসছে। সো এখান থেকে যে তুমি ববের ক্ষেত্রে বিভিন্ন যে আমাদের ববের বেগ, ত্বরণ, সর্বোচ্চ বেগ ইত্যাদি যে টার্মসগুলো আছে এগুলো তোমাকে বের করতে বলবে। সো এখান থেকে গেল বিষয়, এবং এখান থেকেও তুমি একটা সিকিউ মিনিমাম পাবা, আর মহাকর্ষ অভিকর্ষ থেকেও একটা সিকিউ পাবা। এরপর আসি পদার্থের গাঠনিক ধর্ম। সো পদার্থের গাঠনিক ধর্ম থেকে যদি বলি, সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে ইয়ং এর গুণাঙ্ক এবং প্রযুক্ত বল রিলেটেড টার্মসগুলো থেকে পেয়ে থাকবে কোশ্চেন।
সো এখানে ইয়ং এর গুণাঙ্ক টপিকটা রয়েছে। এখানে তোমাকে বলতে পারে যে কোনটা বেশি স্থিতিস্থাপক, এই রিলেটেড কোশ্চেনগুলো আসতে পারে। তো যার ইয়ং এর গুণাঙ্ক বেশি, যার ওয়াই বেশি, সে বেশি স্থিতিস্থাপক, স্থিতিস্থাপক বেশি। সো পয়সনের অনুপাত থেকে প্রশ্ন পাবা। সো এখানে পয়সনের অনুপাত থেকে প্রশ্ন পাবা এবং কৃত কাজ বা সঞ্চিত শক্তি যেটাই বলি সেটা পাবা। এবং কৃতকাজের ক্ষেত্রে কৃতকাজ একটা তো মেইন কৃতকাজ, আর একটা হচ্ছে তোমার একক আয়তনে, একক আয়তনে কৃতকাজ, এই টপিকসটা থেকে কোশ্চেন আসতে পারে। সো এখানে একদম বেশি প্রশ্ন আসছে হচ্ছে তোমার ইয়ং এর গুণাঙ্ক এবং প্রযুক্ত বল থেকে। এখানে ইয়ং এর গুণাঙ্ক এবং এখানে সি নাম্বারের প্রশ্ন আসছে অ্যারাউন্ড 4 বার এবং ডি নাম্বারের প্রশ্ন আসছে অ্যারাউন্ড 15 বারের মতো প্রশ্ন আসছে। এরপরে পয়সনের অনুপাতের ক্ষেত্রে প্রশ্ন আসছে তোমার 8 বার প্রশ্ন আসছে সিতে এবং ডিতে প্রশ্ন আসছে একবার। এবং কৃতকাজ থেকে প্রশ্ন আসছে তোমার 6 এবং হচ্ছে 2 বার। সো এখানে আরেকটা বিষয় হচ্ছে এখানে উদ্দীপকগুলো দেখবা যে অনেক সময় লেখচিত্র আকারে দেয়, হ্যাঁ। সো লেখচিত্রগুলো বোঝা এবং কিছু কিছু তোমার এ রিলেটেড কোশ্চেন আসে যে বিবৃতিমূলক কোশ্চেন। সো ওই রিলেটেড পড়াশোনাগুলো আগে একটু পড়ে নেবা, যাতে বিবৃতি যদি লেখা লাগে তাহলে তুমি যাতে সহজেই বিবৃতিগুলো লিখতে পারো এবং গাণিতিকভাবে যদি কোনো কিছু দেখানো যায় সেটা যাতে দেখাতে পারো। সো সব কিছুর জন্য প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাওয়াটা আমার মনে হয় বেটার হবে। সো এরপর আসি আদর্শ গ্যাস। সো এখান থেকে কিন্তু একটা সিকিউ পাবা, ওকে, একটা সিকিউ কিন্তু পেয়ে যাবা। সো আদর্শ গ্যাস এবং গ্যাসের গতিতত্ত্ব। সো এখান থেকে বয়েল, চার্লস এবং চাপীয় সূত্রগুলো আছে। এই সূত্রগুলো থেকে বিগত সালে সি নাম্বারের প্রশ্ন আসছে অ্যারাউন্ড 7 বার এবং ডি নাম্বারের প্রশ্ন আসছে অ্যারাউন্ড 14 বার। আদর্শ গ্যাসের সমীকরণ থেকে প্রশ্ন আসছে সি নাম্বারে 4 বার এবং ডি নাম্বারে 3 বার। এরপরে হচ্ছে যে আপেক্ষিক আর্দ্রতা থেকে সবচাইতে বেশি প্রশ্ন এই টপিক্সটা থেকে আসছে। সো দেখা গেছে এখানে প্রশ্ন আসছে 19 বার এবং আসছে 20 বার। সো এখানে তোমাকে থিটা বের করতে বলতে পারে, যে গ্লেসারের উৎপাদকের মাধ্যমে থিটা বের করতে বলতে পারে। তারপর তোমার একটা বাবল বায়ু বুদবুদ সেটা উপরে যাবে কিংবা এখানে উচ্চতা কিরকম হবে। সো এই রিলেটেড কোশ্চেনগুলো আসতে পারে। সো এগুলো ফেস করার জন্য আগে থেকে প্রস্তুত থাকতে হবে। সো গ্লেসারের উৎপাদক দিয়ে তোমাকে থিটা বের করতে বলতে পারে, আপেক্ষিক আর্দ্রতা বের করতে বলতে পারে। সো গড় বর্গমূল, গড় বর্গবেগ অর্থাৎ সিআরএমএস থেকে কোশ্চেন আসতে পারে। সো সবগুলো টপিকস যাতে আগে থেকে তুমি ক্লিয়ার করে যাও, সে ব্যবস্থাটা করতে হবে। এবং এইখানে তোমাকে গ্লেসারের উৎপাদক দিয়ে তোমাকে একটা মান তাপমাত্রা দেওয়া আছে, আরেকটা তাপমাত্রা দেওয়া আছে, এই দুইটার মধ্যবর্তী তাপমাত্রা পার্থক্যের মাধ্যমে নির্ণয় করতে বলতে পারে। সো সবগুলো টপিকসই মোটামুটি গুরুত্বপূর্ণ আছে। তো তারপরেও বলে দিলাম কোনগুলো থেকে বিগত সালে কোশ্চেন কীরকম আসছে, তাহলে তোমার একটা আইডিয়া হয়ে যাবে যে না, এই টপিক্সটা যদি আমি পারি মোটামুটি অ্যান্সার করতে পারবো, কিংবা বিগত সালে যেই প্যাটার্নে প্রশ্ন আসছে, সো আগামী আমাদের পরীক্ষায়ও একই প্যাটার্নে প্রশ্ন হবে, আশা করি ব্যর্থ করবে না। সো এখান থেকে তুমি একটা সিকিউ পাবা। সো এটা হচ্ছে টোটালি আমাদের যে একটা সাম আপ, যে আমরা বিগত সালের প্রশ্নের অ্যানালাইসিসে শেষ মুহূর্তে চ্যাপ্টার ভিত্তিক চূড়ান্ত সাজেশন ভিডিও নিয়ে হাজির হয়েছি। সো আশা করছি সবগুলো অধ্যায়ের টপিকসগুলো তোমরা বুঝেছ এবং আমি দেখানোর ট্রাই করেছি কোনগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং বিগত সালে কোনগুলো থেকে ম্যাক্সিমাম নাম্বার অফ কোশ্চেন আসছে। সো এগুলোকে মেন প্রায়োরিটি দিবা, অন্যান্য টপিকসগুলো একটু একটু টাচে রাখবা এবং বিশেষ করে এমসিকিউগুলো কত ফাস্ট সলভ করা যায়। হ্যাঁ, এমসিকিউ কিন্তু সবাই মোটামুটি সলভ করতে পারে, কিন্তু 30 মিনিটের মধ্যে তোমাদের 25 মিনিট, 25 মিনিটের মধ্যে 25টা এমসিকিউ সলভ করতে দেখা গেছে তুমি একটা এমসিকিউ সলভ করতে যদি 2 মিনিট টাইম লাগাই দাও, তাহলে অন্যান্য সলভগুলো তোমার করতে দেরি হয়ে যেতে পারে কিংবা সবগুলো তুমি সলভ করতে পারবে না, ওই পরিমাণ টাইম পাবে না। সো চেষ্টা করবা যাতে করে এমসিকিউগুলো ফাস্ট সলভ করা যায়, কিভাবে ক্যালকুলেটারে আমরা মানগুলো বসাতে পারি, তাড়াতাড়ি সলভ করতে পারি এবং মোটামুটি কিছু শেষ সময় এসে যদি দুই একটা শর্টকাট শেখা যায়, আগে থেকে যদি একদম নতুন বা হয়ে থাকো শর্টকাটগুলো ব্যতিক্রম তোমার অন্যান্য সূত্র মনে রাখতে কষ্ট হয়ে যায়, তাহলে দরকার নাই। যদি পারো দুই একটা শর্টকাট শিখে রাখতে পারো যেগুলো থেকে কোশ্চেন বিগত সালে এসেছে। সো এটাই ছিল আমাদের আজকের এই ভিডিও। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখে তোমরা অল্প হলেও উপকৃত হবে। সো এতটুকুই। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।